আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত ভিউয়ার্স, আমরা একটি কাজ করলাম, তিন সেট বাড়ি বারান্দা ওয়াল করা। আমরা প্রথমে আস্তর মারছি, ভালো করে ঘষে নিয়ে আস্তর মারছি। তারপর হচ্ছে দুই টান আস্তর মারছি। এটা হচ্ছে মোহাম্মদ শহীদ সাহেবের বাসা। বিস্তারিত ভিডিওতে দেখতে থাকুন। একটি পাল্লা আছে, আমরা একটি পাল্লা এনামেল প্রিন্ট করছি আর হচ্ছে আস্তর করছি। বিস্তারিত আলোচনা করব কয় টাকায় আমরা একটু কাজ করতে পারছি। ভিতরে দুইটি রুম আছে, রুম সহ দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে। এটা কিন্তু রং না, কিন্তু রঙের থেকেও অনেক সুন্দর দেখা যাচ্ছে। এটা কিন্তু আস্তর মারছি আমরা। আস্তরেই দেখুন কি অবস্থা, আস্তরেই মনে হচ্ছে যে রং করা হয়ে গেছে। অথচ প্রথমে আমরা ভিডিওটি করতে পারিনি, প্রথমে কিন্তু অনেক খারাপ অবস্থা ছিল, আস্তর মারা ছিল না, অনেক কালো কালো হয়ে গিয়েছিল। দেখুন আমরা সেটাকে ঘষে ঘষে নিয়ে সুন্দর করে তারপরে হচ্ছে সাদা মারছি, সাদা আস্তর। এই আস্তরটি হলো ওয়েদার কোট সিলার, এটা হচ্ছে ওয়েদার কোট সিলার। এটা মারার পরে আপনি যত দেরিতে সম্ভব, সমস্যা নাই, যত দেরি হোক আপনি রং করতে পারবেন। আপনি যদি চান 1 বছরের ভিতর রং করতে পারবেন, তাও পারবেন। আপনি যদি চান যে 5 বছরের পর রং করবেন, কোনো সমস্যা নাই, পারবেন, সমস্যা নেই। যে পাল্লাটি আমরা এনামেল পেন্ট করছি, এটা প্রথমে কিছুই করা ছিল না, শুধু প্লেন শিটের পাল্লা ছিল। আমরা এটাকে এনামেল পেন্ট করছি লাইট গেরে কালার। দেখুন এটা হচ্ছে সামনের লুক, ভিতরে দুইটি রুম আছে, চলুন দেখাই। ভিডিও দেখতে থাকুন শেষ পর্যন্ত। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের সবার আগে পৌঁছে। দেখুন এটা হচ্ছে রুমের ভিতরে। এই যে নিচে বর্ডারটি কালো মেরে দিয়েছি, যাতে আপনার সৌন্দর্য আরও বেশি বাড়ে কালো মারার জন্য। এই যে আমার লোক পাল্লা সামনের সাইডে এক পোজ দিছি, পিছনে এখনও কমপ্লিট হয় নাই। পিছনে যে দেখুন পরিষ্কার করতেছে, পরিষ্কার করার পরে এটা হচ্ছে কমপ্লিট দেবো ইনশাল্লাহ। এই যে আর একটা রুম, এই রুমটিও আমরা আস্তর মারছি দুই টান। দেখুন রুমের ভিতরে হয়তো বেশি একটা ভালো দেখা যাচ্ছে না রং, কিন্তু এটা কিন্তু আস্তর কমপ্লিট। আস্তর মেরেই আপনি রুমে উঠতে পারবেন কিংবা রুমে থাকতে পারবেন, কোনো সমস্যা নেই। আস্তর হচ্ছে সৌন্দর্য। এই জায়গা হচ্ছে আপনার এই যে একটা রুম, এটা হচ্ছে কেসিং রুম, রান্নাঘর। দেখুন আমরা এই যে কেসিং করে এই জায়গাটি আমরা কালো মেরে দিয়েছি, এখানে রান্না করবে। এই কালো মারার কারণে এই জায়গা আপনার নোনা ধরবে না কিংবা প্লাস্টার নষ্ট হবে না, যার কারণে আমরা এই জায়গা ওয়েদার কোট কালো মারছি। কালো মারার কারণে এই জিনিসটা টিকসই হবে বেশি। প্রত্যেক রান্নাঘরেই এমন কালো মারা প্রয়োজন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।